বাস্তবে কার বর হচ্ছেন অনুরাগের ছোঁয়ার সূর্য, জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলা টেলিভিশনের এক নম্বর নায়ক বর্তমান সময়ে অনুরাগের ছোঁয়ার Dibyjoti Dutta. সূর্য আর দীপার জুটি ভীষণ পছন্দ দর্শকদের কাছে। বর্তমানে অভিনেতা Dibyjoti Dutta নিউট্রিশন নিয়ে লেখাপড়া করছে। তবে অনেকেই জানে না ভীষণ ঈশ্বরে বিশ্বাসী Dibyjoti Dutta. মহাদেব আর কৃষ্ণ ভক্ত Dibyjoti Dutta. সারাদিন শুটিং করলেও তিনি উপবাস করে কাটান আর বাড়ি ফিরে শিবের মাথায় জল ঢেলেছেন, এরকম অনেকবার হয়েছে। আজকাল মেয়েরা উপবাস করতে দেখা যায়, কিন্তু ছেলেদের খুব কমই দেখা যায়। তবে ব্যতিক্রম অভিনেতা Dibyjoti Dutta. তার কথায়, আমি ভীষণ ঈশ্বরে বিশ্বাসী, আমি ভালো একটা বর হতে চাই, যে আমাকে বিয়ে করবে সে অনেক সুখে থাকবে। তবে অভিনেতা Dibyjoti Dutta কি দীপা বা উর্মির সাথে প্রেম করছে? এ প্রসঙ্গে অভিনেতাকে প্রশ্ন করা হলে অভিনেতা বলেন, উর্মি আর দীপা মানে স্বস্তিকা ও সৌমিলি আমার বেস্ট ফ্রেন্ড, তাদের সাথে আমি একান্তে সময় কাটাই ঠিকই, কিন্তু আমি প্রেম করছি না। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।